আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি যে বাইক ব্র্যান্ডকে নিয়ে আলোচনা করব সেটা হলো Royal enfield. আর এই ব্র্যান্ডের বাইকগুলো নিয়ে আমাদের অনেক ভুল ধারণা রয়েছে। আর এই ভুল ধারণার পিছনে বিশেষ অবদান রাখছে এক শ্রেণীর দালাল, যারা তাদের ব্র্যান্ডকে প্রমোট করার জন্য এই রয়্যাল এনফিল্ডের নেগেটিভ রিভিউ ছড়াচ্ছে। আমি আর ওই ব্র্যান্ডগুলোর নাম করলাম না, আপনারা অনেকেই এতক্ষণে বুঝে গেছেন। আজকে আমি তাদের অযৌক্তিক দাবিগুলোকে বিশ্লেষণ করব এবং তাদের দাবিগুলো হলো রয়্যাল এনফিল্ডের ভাইব্রেশন বেশি, মাইলেজ কম এবং ইঞ্জিন অয়েল অনেক বেশি লাগে, এর জন্য অনেক বেশি টাকা ব্যয় হয়। আগে বলি রয়্যাল এনফিল্ডের সংক্ষিপ্ত ইতিহাস। Royal enfield হলো একটি ব্রিটিশ ব্র্যান্ড এবং বর্তমানে Royal enfield কোম্পানির প্যারেন্ট কোম্পানি হলো আইসার মোটরস। আর আমরা অনেকেই আইসার মোটরসকে ট্রাক এবং ট্রাক্টরের মাধ্যমেই চিনি। Royal enfield বাংলাদেশের বাজারে লঞ্চ করেছে তাদের চারটা মডেল। একটি হলো Hunter 350, Classic 350, Bullet 350 and Meteor 350। এগুলোর মধ্যে টপ মডেল হলো মেটেও 350, যদিও এটা চাহিদা অনেক কম। এখন আমি দালালদের একটি একটি করে সব প্রশ্নের উত্তর দেব। এরা অনেকেই জানে না যে রয়্যাল এনফিল্ডের আগের মডেলের ইউসি ইঞ্জিন এখন জে সিরিজের ইঞ্জিন দিয়ে রিপ্লেস করা হয়েছে, অর্থাৎ নতুন মডেলগুলোতে সবই জে সিরিজের ইঞ্জিন। আর জে সিরিজের ইঞ্জিনে ব্যালেন্সার আছে, এই জন্য জে সিরিজের ইঞ্জিনে ভাইব্রেশন অনেক কম। আগের ইঞ্জিনে ব্যালেন্সার ছিল না, ওগুলোতে খোয়া ভাঙা মেশিনের মতো ভাইব্রেশন ছিল, এটা আমিও স্বীকার করছি। এখন বলি মাইলেজ নিয়ে। এটার মাইলেজ এতটাও কম না যতটা আমরা মনে করি। এটার মাইলেজ মোটামুটি 35-এর আশেপাশে। অনেক ইউজার 35-এর থেকে বেশিও পেয়েছে। আর 350 সিসি বাইক হিসেবে 35 মাইলেজ যথেষ্ট ভালো। আর এই বাইকের মাইলেজ এবং টর্কের প্রধান কারণ হলো আন্ডার স্কোয়ার ইঞ্জিন। যেসব দালালগুলো এটার বদনাম করেছিল তার অনেকেই শোনেইনি আন্ডার স্কোয়ার ইঞ্জিন কি। আন্ডার স্কোয়ার ইঞ্জিনে মূলত বোর কম থাকে, বাট স্ট্রোক বেশি থাকে, অর্থাৎ সিলিন্ডারটিও অনেক বেশি লম্বা। এখন বলি এর ইঞ্জিন অয়েল নিয়ে। এটার ইঞ্জিন অয়েল ক্যাপাসিটি 2.2 লিটার, অর্থাৎ অনেক বেশি পরিমাণে ইঞ্জিন অয়েল এটাতে লাগে, যেহেতু অনেক বড় ইঞ্জিন। বাট এটার ড্রেনিং ইন্টারভাল অনেক বেশি, অর্থাৎ আপনি একটা ইঞ্জিন অয়েল দিয়ে অনেক কিলোমিটার চালাতে পারবেন। এর কারণ হলো এটা লো আরপিএম। আমরা নর্মালি একটা এক্সপেক্টেড স্পিডের জন্য যে আরপিএম মেনটেন করি, তার থেকে অনেক কম আরপিএমেই আমরা সেই স্পিডে পৌঁছাতে পারি এই বাইকের মাধ্যমে। আর আরপিএম কম থাকার কারণে ইঞ্জিন অয়েল নষ্ট হতে অনেক বেশি সময় নেয়। আর ইঞ্জিন অয়েল নষ্ট করার জন্য দুইটা কারণ যথেষ্ট, একটি হলো হিট আর একটা হলো আরপিএম। আশা করি বিষয়টা ক্লিয়ার করতে পারছি।
তবে হ্যাঁ, এর কিছু কিছু প্রবলেম আছে। তার ভিতরে সবচেয়ে বড় প্রবলেম হলো এটার ওয়েট। যাদের নিজেদের ওয়েট অনেক কম, অর্থাৎ রোগা পাতলা মানুষ, তাদের জন্য বাইকটা চালানো একটু প্যারাদায়ক। কারণ এই সবগুলো মডেলের মধ্যে যেটার ওয়েট সব থেকে কম, হান্টার 350, ওটার ওয়েটও 181 কেজি, যেটা অনেক বেশি। আর সব থেকে ওয়েট বেশি ক্লাসিক এবং বুলেটের 195 কেজি। এখন আসি প্রাইসের কথায়। হান্টার 350-র বেস ভেরিয়েন্টের প্রাইস 3,40,000 থেকে শুরু, ক্লাসিকের 4,05,000 থেকে শুরু এবং বুলেটের 4,17,500 থেকে শুরু। অন্যদিকে মেটিওরের প্রাইস শুরু 4,35,000 থেকে। আজকের ভিডিও এতটুকুই। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।